বহুদিন পর আবার আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে আমার হাল ছেড়োনার মূল কথাটাই, অর্থাৎ নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকা। হাল ছেড়োনা বেসিক্যালি কি? বেসিক্যালি হাল ছেড়োনা কিন্তু মানুষকে positive থাকতে বলে, সবকিছুর একটা positive সাইড বের করে নিতে বলে। কারণ কি জানেন? কারণ নেতিবাচক, আমি মনে করি নেতিবাচক চিন্তা ভাবনা আমাদের প্রাণ শক্তিকে কেড়ে নেয়। যে কোনো কিছুরই আমি বলেছি যেটা, যে যেমন নেতিবাচক একটা সাইড আছে তেমনি ইতিবাচক সাইড আছে। সুতরাং আপনি কি করবেন, আপনি ইতিবাচকটা নিয়ে ভাববেন। যত বেশি আপনি ইতিবাচক নিয়ে ভাববেন তত বেশি দেখবেন আপনার ভেতরে সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছাটা অনেক বেড়ে যাবে। যে কোনো সমস্যা মোকাবেলার ক্ষেত্রে আপনি নিজেকে অনেক বেশি স্ট্রং মনে করবেন এবং হতাশা অর্থাৎ নেতিবাচক দিকটা কিন্তু ঠিক তার অপোজিট হয়ে যাবে। কি হবে, আপনি যতটুকু বা যুদ্ধে জয়ের জন্য বা যুদ্ধে দাঁড়ানোর কথা ভাবছিলেন সেটা তো শেষ। নেতিবাচক ভাবনা আপনার মনে হবে বেঁচে থেকেই লাভ কি, এরকম একটা মেন্টালিটি কিন্তু আমাদের মধ্যে গ্রো করে যায়। তো এই জন্য আমি বলবো, আমি আশেপাশে আমাদের চারিদিকে অনেক লোকজনকে আমরা দেখতে পাই যারা ছোট্টখাট্ট জিনিস আছে তার হয়তো বা ফুল একটা জিনিস 100% এগোনোর জন্য যেই ক্যাপাবিলিটি থাকা দরকার কিন্তু সেটুকু নেই, কিন্তু তার 25% আছে। সে ভাবছে that's good, at least 25 আছে, তার মানে আমি আমার ফাউন্ডেশনটা তৈরি করতে পেরেছি। তারপরে আরো এগোবো, এগুলো পরে আরেকটা স্টেপ হবে, তার চেয়ে আরেকটু এগোতে যদি পারি তাহলে আর একটু আগাতে পারবো, এভাবে আমি আমার 100%-এ যাবো। এটা হচ্ছে কি positive মেন্টালিটি। আর যদি নেগেটিভ হতো তাহলে কে বলতো মাত্র 25, এটাতে কি হবো, আমি তো এইদিকেও নাই ওদিকেও নাই, অর্ধেক হলেও তাও কথা ছিল। অর্থাৎ নেগেটিভিটিতে ওই যে দাঁড়িয়ে যে ফাউন্ডেশন মনে করে এগিয়ে যাওয়া, ওটাও কিন্তু শেষ হয়ে গেল। নেগেটিভিটি থেকে আমাদের সবাই বেরিয়ে আসতে হবে। এটা কিন্তু আমি বারবার একটা কথাই বলছি, নেগেটিভিটি কোনো সলিউশন দেয় না, কিন্তু আমরা আমাদের জীবনে চারিদিকে পজিটিভিটি কিন্তু অনেক কম, অর্থাৎ পজিটিভিটি ছেকে আসে না, পজিটিভিটি আমাদেরকে তৈরি করে নিতে হবে। আর নেগেটিভিটি ওই যে কি বলে বিন বুলায় মেহমানের মতো, ওকে ডাকতে হয় না, ও দেখা যায় আপনার দোরগোড়াতে আগের থেকেই বসে আছে, শুধু একা না, তার সাথে সাথে ভাই ব্রাদার 14 গোষ্ঠী নিয়ে বসে আছে। অর্থাৎ একটা নেগেটিভিটি আপনাকে যদি একবার আসর পড়ে তখন দেখবেন তার ওই যে 14 গোষ্ঠী আপনার মাথার মধ্যে বসে গেছে সবাই মিলে। এবং দেখা যায় আপনি যে কাজটা হয়তো বা আপনার মতো মানুষের পক্ষে একদিন না হয় দুদিন না হয় তিন দিন লাগতো, সে কাজটা 3 মাসেও আপনার পক্ষে করা সম্ভব হচ্ছে না। কারণ কি? কারণ একা নেগেটিভিটি তো আপনার মাথায় নেই, ওর 14 গোষ্ঠী শুদ্ধ রয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য যেটা করতে হবে, positive ভাবনায় থাকতে হবে। নেগেটিভ ভাবনা আপনাকে কোনো সলিউশন দিবে না। এটাকে আপনার মাথার মধ্যে একেবারে পাখি পড়া পাখির পড়ার মতো মুখস্থ করে নিতে হবে। যে তোতা পাখি দেখেন না বা ময়না পাখি দেখেন না, আমরা একটা কথা শেখানোর জন্য কত চেষ্টা করতে থাকি, ওইভাবে পাখি পড়ার মতো নিজেকে বোঝাবেন যে কোনো নেগেটিভিটিকে স্থান দিব না, কোনো কিছুই নেতিবাচক আমি মানবো না। হ্যাঁ, আজকে হবে না, কালকে হবে না, পরশু হবে না, হবে তো। এই আশাটা আমাকে positive রাখবে এবং এই আশাটা যদি আমার মাথায় থাকে তাহলে কি হবে জানেন? সমাধান হবে, সাফল্য আসবে, জীবনের প্রাণশক্তি ফুল ফ্লেজেড 100 মিটার দৌড়ে দেখবেন আপনি ফার্স্ট হয়ে যাচ্ছেন। নেগেটিভিটি নিয়ে যদি আমি কথা বলতে চাই, একটা উদাহরণ, খুব ইজি উদাহরণ। আসলে নেগেটিভিটি তো সারাক্ষণ ওই যে বললাম, নেগেটিভিটির মধ্যে আমরা কিন্তু যুদ্ধ করে বসবাস করি, তাই এটার অভাব নাই। তার মধ্যে ছোট ব্যাপার, যেমন গায়ের রং কালো, কালো জিনিসটা কি? কালো জিনিসটা আমি সবসময় যেটা বলি যে গায়ের রংটা তো আমরা কেউ নিয়ে আসি না, সো এটা নিয়ে আমার মন কি হলো, আরে আমি কালো মানুষ, আমার আর সাইজা কি হবে, এই যে একটা নেগেটিভিটি আমার মধ্যে চলে আসলো। কিন্তু আমি কখনো ভাবি না যে ঠিক আছে আমার গায়ের রং কালো, কিন্তু আমার শারীরিকভাবে আমি সুস্থ আছি, আমার একটা বা দুটা কিংবা একটা চোখ চলে যেতে পারতো, আমার একটা হাত না থাকতে পারতো, কিংবা আমি রাস্তায় যখন দেখি যারা যে খর্বাকৃতি মানুষ, যাদেরকে আমরা বলি যে বামন শ্রেণীর, হ্যাঁ, তাদেরকে যখন দেখতে পাই তখন মনে হয় আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আমি সুস্থ আছি, আমার হাত চোখ নাক মুখ সব আছে, আমি গায়ের রং যদি কালো হয় তাতে কি আছে, আমি সুস্থতার সর্বশিখরে আছি, এর চেয়ে ভালো তো থাকা উচিত, এর চেয়ে যদি খারাপ হতাম তাহলে কি করতাম? তো এই যে জিনিসটা, আপনি যখনই এগুলো ভাববেন, যখনই আপনি positive সাইডগুলো খোঁজার চেষ্টা করবেন, পজিটিভিটিকে না আসলে যে বললাম বাচ্চারা, আরেকটা কথা আছে যে bad news always get more publicity। হ্যাঁ, যে কোনো সুসংবাদ কিন্তু আপনি অতটা খবর পাবেন না, কিন্তু যে কোনো একটা খারাপ সংবাদ, যে কোনো কিছুই আপনি দেখবেন যে আপনি সেটা হচ্ছে আপনার ছেলে যদি পরীক্ষায় খারাপ করে, আপনি জানার সাথে সাথে দেখবেন চায়ের দোকানদারও আপনাকে বলবে স্যার ভাইয়া নাকি পাশ করে নাই। তো ওরকম গুড নিউজ কিন্তু পাবেন না। গুড নিউজের জন্য আপনি কিন্তু দেখবেন অনেক কষ্ট করে করে আপনাকে ফোন করে করে বলতে হবে যে আমার ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে বা এই ধরনের কিছু। তো ঠিক তেমনি নেতিবাচক জিনিসগুলোও কিন্তু আপনার চারিদিকে ছেকে থাকে, যেটা বলেছিলাম বিনবুলায় মেহমানের মতো, কিন্তু পজিটিভিটিকে আপনাকে বের করে নিতে হবে এবং that's our challenge. আমরা কিন্তু পৃথিবীতে এসেছি এক মানুষ কি, আমরা পৃথিবী বলা হয় সৃষ্টির সেরা জীব, তাই না? সো আমরা কেন চ্যালেঞ্জটা নিব না? Let's take the challenge, তাই না? এবং আমাদেরকে সবকিছুতে আমরা যখনই ভাববো নেতিবাচক দিক আমার মাথার মধ্যে ঘুরঘুরিয়ে আসছে, তখনই আমি ওটার একটা positive সাইড নিয়ে নেব। সবকিছুরই কিন্তু positive সাইড আছে। যে কথাটা বারবার বলি, কেন বলি জানেন? কারণ আমি মনে করি যে এই যে পজিটিভিটিটা, এটা কিন্তু আপনাদের, আমার, আপনার সবার ব্রেনের পিছনেই আছে, কিন্তু সামনের দিকে কি করছে, যেহেতু আশেপাশে অনেকেই আছে, দেখবেন আপনি যে আমাদেরকে নিরুৎসাহিত করে থাকেন। যে কোনো কিছু আপনি কারো কাছে যদি কোনো পরামর্শের জন্য যান বা কারো কোনো মন্তব্য অপেক্ষায় থাকেন বা যে কোনো কিছুর আলাপ আলোচনায় বসে আপনি দেখবেন যে পাঁচজনের মধ্যে চারজনই কিন্তু নেতিবাচক কথা বলছে, তাই না? তো এই যে জিনিসটা, এটার বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াইয়ে নামতে হবে, হ্যাঁ? যে নেতিবাচক নয়, নেতিবাচককে আমরা কি বলবো? আমরা নেতিবাচককে না বলবো। এবং নেতিবাচক যতটুকুই আমাদেরকে প্রভাবিত করতে চাক না কেন, আমরা কি করব? আমরা ওই কানে তুলো গুজে বসে থেকে ভাববো নেতিবাচককে না বলতে হবে, পজিটিভিটিকে তৈরি করতে হবে। এবং যখনই আমি পজিটিভিটি তৈরি করছি, যখনই আমি শক্ত হচ্ছি, যখনই আমি যদি প্রথমেই বলে নিই যে হ্যাঁ আমি রাতারাতি বড়লোক হওয়ার আমার দরকার নেই, রাতারাতি সবাইকে মনে খুশি করা আমার পক্ষে সম্ভব না, কিংবা আমি আমার চাকরির ক্ষেত্রে হ্যাঁ উঠবো, কিন্তু আমি ঠিক আছে এবার পাইনি, এবার প্রমোশন হয়নি, সো what, আমি এটা একটা মনে করলাম আমার শিক্ষা হয়ে গেল, তাহলে পরবর্তীতে আমি যে জায়গায় ভুল করেছিলাম সেই সব জায়গাতে আমি সচেতন হব। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন পজিটিভিটি যখনই আপনি বের করে নেবেন, পজিটিভিটি যখন আপনার মাথার মধ্যে বাসা বাঁধবে, পজিটিভিটিকে যদি আপনি আপনার বাসার একদম ফিক্সড মেহমান করে নেন, তখন দেখবেন কোনো নেতিবাচক কিছুই আপনাকে আর ছুঁতে পারছে না, এবং অটোমেটিক্যালি আপনি কি হবেন, পরবর্তীতে আপনি জীবনের সবচেয়ে সুন্দর হাসিটা কার হবে জানেন? সেটা হবে আপনার। আর সে হাসিটি কোন হাসি? সেই হাসিকেই বলে সফলতার হাসি। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।